আপনার কি রাতে আসতে দেরি হয় অথবা মাঝে রাতে ঘুম ভেঙে যায় সারাদিন ক্লান্ত লাগে তাহলে আজকের ভিডিওতে জানবো ঘুমের অভ্যাস কিভাবে তৈরি করবেন এবং ভালো ঘুম কিভাবে পাবেন একই সময় ঘুমোতে যাওয়া ঘুম থেকে ওটা খুব জরুরি ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল টিভি ও ল্যাপটপ বন্ধ করুন ব্লু লাইট মস্তিষ্ক মেলাটনিন হরমোন কমিয়ে দেয় যা ঘুমের ব্যাঘাত ঘটায় ক্যাফেন ও চা বা কফি এড়িয়ে চলুন ক্যাফেন ঘুমের চক্র নষ্ট করে আপনি সহজে ঘুমোতে পারবেন না ঘর অন্ধকার ঠান্ডা ও শান্ত রাখুন যাতে শরীর ঘুমের জন্য প্রস্তুত হয় অতিরিক্ত শব্দ আলো এড়িয়ে চলুন প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন তবে রাতে ভারী ব্যায়াম করবেন না ঘুমোতে যাবার আগে বই পড়ুন ধ্যান করুন বা সফট মিউজিক শুনুন গরম জলে স্নান করলে শরীর আরাম পায় এই অভ্যাসগুলো নিয়মিত চর্চা করলে আপনার ঘুমের মান অনেক ভালো হবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ঘুম ভালো লাগার জন্যে আপনার পছন্দের পদ্ধতি যদি কিছু থাকে তাহলে সেটাও জানাতে একদম ভুলবেন না